সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করছি অবশ্যই আপনারা ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন তো আজকের ভিডিওর আলোচনা। তো আজকের ভিডিওর আলোচনাটা হচ্ছে যে আপনারা কিভাবে সহজভাবে খামার করতে পারবেন এবং সবার জন্য প্রযোজ্য। তো আজকের ভিডিওটা আপনি যদি ভিডিওটি প্লে করে থাকেন তাহলে অবশ্যই ভাই কষ্ট করে হলেও ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে আপনি যদি একটা সাধারণ ব্যক্তি হন বা মুরগির প্রতি আপনার কোনো কোনো অভিজ্ঞতাই নাই, তো তারপরেও আপনি মুরগি পালতে পারবেন। তো মুরগির যে কৌশলগুলো বা মুরগির যে থাকার জায়গা বা মুরগির কি কি লক্ষণ বা কি কি জিনিসগুলো আপনারা যদি মনোযোগ দিয়ে শোনেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন এবং মুরগি পালতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো অবশ্যই বলবো ভাই, যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে তাহলে সাবস্ক্রাইব করার দরকার নেই। চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করি। তো প্রথম গল্পের শুরুতেই বলবো, আসলে ভিডিওটা কিন্তু অনেক লং হতে যাচ্ছে, অবশ্যই একটু লং হবে, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন, আশা করছি উপকৃত হবেন। তো প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে, আগে সর্বফার্স্ট যেটা বলবো সেটা হচ্ছে রোগ। আসলে কিন্তু আমরা একটা সাধারণ মানুষ যদি একটা মুরগিকে দেখাই যে ভাই বলেন তো মুরগিটা সুস্থ না অসুস্থ, যদি সুস্থ হয় সে কিন্তু অবশ্যই বুঝতে পারবে, এবং যদি অসুস্থ হয় তাহলে কিন্তু বুঝতে পারবে যে মুরগিটা অসুস্থ। তো সুস্থ যদি থাকে তো তার সঠিকভাবে চেনার উপায় কি, সেটা হচ্ছে মুরগি দেখতে শুনতে সুন্দর হবে এবং চঞ্চল প্রকৃতির হবে এবং তার গঠনমূলক বা হাঁটা চলা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে মুরগিটা সুস্থ। এবং যে মুরগিটা অসুস্থ হবে তো সেটা কিন্তু অবশ্যই যদি একটু ছাড়িয়ে রাখেন তাহলে সেটা দেখবেন একটু ধুম ধরে আছে বা একটু ঝিমাচ্ছে বা পাখাগুলো ঝুলে গেছে বা বিভিন্ন সমস্যা কিন্তু আপনারা দেখতে পাবেন। তো একটা সাধারণ মানুষের ক্ষেত্রেও কিন্তু এটা অবশ্যই দেখলে চিনতে পারবে একটা অসুস্থ মুরগি। অবশ্যই আপনারা সুস্থ মুরগি দেখলেও চিনতে পারবেন এবং অসুস্থ মুরগি দেখলে অবশ্যই চিনতে পারবেন। তো বিষয়টা এটা গেল। তো সেটা হচ্ছে যে আপনাদেরকে একটা ঘর করতে হবে। তো ঘরের কি কি বিষয়গুলো খেয়াল করতে হবে তো ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। সেটা হচ্ছে যে আপনি যে ঘরটা করলেন সে সেটা ঘরটা হতে হবে খোলামেলা।
সো কীরকম খোলামেলা, যে একদিক থেকে যাতে বাতাস ঢুকলে আর এক দিক দিয়ে বের হয়ে যায়, অতঃপর যাতে ঘরের ভেতরে কোনো ধরনের গ্যাস না হয়, গ্যাস সৃষ্টি না হয়। তো সেটা কীভাবে বুঝবেন? আপনি আপনি নিজেই ঘরের ভেতরে ঢুকবেন এবং সেখানে আপনিও থাকবেন, আপনিও দাঁড়িয়ে থাকবেন। আপনি থাকলে বুঝতে পারবেন যে আসলে ঘরটা কীরকম। আপনার যদি থাকতে অসুবিধা না হয়, আপনার যদি কোনো অসুবিধা না হয়, আপনার যদি কোনো ধরনের গরম না লাগে, আপনার যদি কোনো ধরনের গা ঘেমে না ওঠে, তো আপনি যদি থাকতে সমস্যা মনে না করেন, তাহলে অবশ্যই মনে করতে হবে যে আমার এখানে মুরগি থাকতে কোনো অসুবিধা নেই। তবে আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে যে এখানে আমার মুরগি সুস্থ থাকবে না। তো প্রথম কথা হচ্ছে এটা। তো অবশ্যই আপনারা যাতে গ্যাস সৃষ্টি না হয় এই বিষয়টা প্রথম লক্ষ্য করতে হবে। তো তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনারা যদি মুরগিটা ছেড়ে পালন করেন, মানে ফ্লোরে, তো আপনাদের যে ফ্লোরে যে লিটার ব্যবহার করবেন, তো লিটারটা হচ্ছে আপনার আমরা যে নিচে যে কাঠের গুঁড়া বা ধানের তুষ বা ধানের চিটা, তো এটা ব্যবহার করে থাকি। তো এটা হচ্ছে লিটার। তো এই লিটারটা যে ব্যবহার করবেন এটা পরিপূর্ণ সবসময় সুস্থ, একদম পরিষ্কার থাকতে হবে এবং সেটা যেন মানে ভেজা ভেজা ভাব না হয়, মানে সেখান থেকে যেন কোনো গ্যাস উৎপন্ন না হয়। যদি ওখান থেকে কোনো গ্যাস সৃষ্টি হয় তাহলে কিন্তু আপনার মুরগি অসুস্থতার সম্মুখীন হবে, এটা হান্ড্রেড পারসেন্ট। তো অবশ্যই এই জিনিসটাও দ্বিতীয়ত খেয়াল করতে হবে। তো তারপরে বন্ধুরা যেটা করবেন সেটা হচ্ছে অবশ্যই আপনারা খাবার বা পানি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে আপনারা খাবার পানি বহন করবেন, তাতে করে আপনাদের মুরগি কোনো ধরনের অসুস্থ হবে না। তো তারপরে যেটা করবেন সেটা হচ্ছে যে যে ধরনের অসুস্থ হয়ে থাকে, ধরেন রানীক্ষেত, গামবোরো বা বিভিন্ন যে ভাইরাস জনিত যে বড় বড় রোগগুলো রয়েছে, যে যে রোগগুলো আপনার খামারে যদি আক্রমণ করে তাহলে আপনার খামার শেষ। তো সেই ধরনের যে রোগগুলো রয়েছে, তো এই ধরনের রোগের আপনাকে ভ্যাকসিন করতে হবে সঠিকভাবে। তো অবশ্যই আপনাকে ভ্যাকসিন করতে হবে, সেটা হয়তো বা যারা খামার করে থাকে তাদের থেকে শুনতে হবে যে ভ্যাকসিনটা কিভাবে করে এবং যেখান থেকে ভ্যাকসিনটা নেবেন সেখান থেকে কিনবেন।